আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কি দেখাবো। আজকে দেখাবো আপনাদেরকে Thailand এর আরেকটি জনপ্রিয় কোম্পানি আশিনো কোম্পানির একটি বিশেষ সুন্দর এবং আকর্ষণীয় একটি রড, যার নাম হচ্ছে ASHINO tycoon. এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম Thailand এর আরেকটি জনপ্রিয় কোম্পানি প্যান কোম্পানির সিউ রডটি, যা এই রডটির সেম টু সেম বলতে পারেন বা একটু তফাৎ আছে, কিন্তু দেখতে একই রকম দেখতে, যেটা Thailand এর প্রত্যেকটি রড দেখতে একই রকম হয়। তবে এই রডটির একটি বিশেষ আকর্ষণ হচ্ছে এই রডটি একটি কর্ক হ্যান্ডেলে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঠের টুকরো এবং রেজিনের মাধ্যমে যেই হ্যান্ডেলটি তৈরি করা হয়েছে তা সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা কম এবং খুবই মজবুত একটি হ্যান্ডেল দিয়েছে এবং দেখতে খুবই স্মার্ট করেছে, যেটা আগেও আপনাদেরকে বিভিন্ন রডের বিবরণে বলেছিলাম যে কর্ক হ্যান্ডেল দেখতে যারা শিকারী আছেন তাদের পছন্দের তালিকায় সর্বপ্রথম এই কর্ক হ্যান্ডেলগুলো থাকে। আশিনুর অনেকগুলো রড আছে যেগুলা আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন নামগুলো, সেটা হচ্ছে আশিনো সিগেট আছে, আশিনো মাইলস্টোন আছে, তারপরে আশিনোর অনেকগুলো আসলে রড আছে। তো আশিনোর যে রডগুলোর মধ্যে সবচেয়ে আমার থেকে ভালো মনে হয়েছিল আশিনোর মাইলস্টোনটি, যেটি দেখতে ASHINO tycoon থেকে একটু বেটার। তো দেখুন আশিনো ব্র্যান্ডের tycoon রডটির একটু ডিটেলস বলে নিই। এই আশিনো টাইকনের টি হচ্ছে 10 ফিটের একটি রড এবং লেখাই আছে 1002, মানে হচ্ছে 10 ফিট 2 সেকশন, 2 পার্টের, মানে 10 ফিটের 2 পার্টের একটি রড। আর এই আশিনোর সিম্বলটিও দেখুন, গোড়ার একটি খুব সুন্দর আকর্ষণীয় একটি সিম্বল দিয়েছে। তবে আশিনোর যে জিনিসটি সবচেয়ে বেশি চোখে পড়ে, যে এটাতে যে ম্যাটেরিয়ালসটা ইউজ করেছে এটা হচ্ছে 3 স্তরের গ্রাফাইট দেওয়া, দুইটা সলিড আর একটা হচ্ছে ডিজাইনেবল গ্রাফাইট, যেটা রডকে একটু স্মার্ট দেখায় এবং সুন্দর দেখায়। ছবিটি বা ভিডিওটি জুম করলে বুঝতে পারবেন। তো এটাতে কিছু ডিটেলস দেওয়া আছে। এই রডটি লোর ওয়েট হচ্ছে 90 থেকে 120 গ্রাম। যারা লাড্ডু খেলতে পছন্দ করেন তারা সমপরিমাণ ওজনের লাড্ডু মারতে পারবেন এবং এটাতে অনায়াসে 13 থেকে 14 কেজি ওজনের মাছ খেলিয়ে উঠাতে পারবেন একেবারে অনায়াসে। এই আশিনো টাইকনের তিনটি মাপের বা সাইজের রড হয়ে থাকে, সেটা হচ্ছে 8 ফিট, 9 ফিট, 10 ফিট। এবং এই রডটির পিছন সাইডে যেটি দেখতেছেন খুব সুন্দর একটা কভার লাগানো আছে, যা রডকে আর একটু সুন্দর করে তুলেছে। এবং এই রডটিতে জুম করলে দেখবেন যে গ্রাফাইটের ডিজাইনটা দেওয়া আছে, খুব সুন্দর দেখতে। এবং মিডলে দেখতেছেন একটি গ্রাফাইটের ডিজাইন করা আছে এবং উপরিভাগে দেখুন আরেক ধরনের ডিজাইন দেওয়া আছে। তাহলে এই দুইটা কম্বিনেশন করে রডটি খুব সুন্দর হয়েছে। এবং এখানে যে রিং গাইডটি দেখতেছেন এটা হচ্ছে স্টেনলেস স্টিলের, যেটা সহজে মরিচা পড়ার সম্ভাবনা কম। এবং এটাতে যে সিরামিক পাথর ইউজ করা হয়েছে সেটা দিয়ে অনায়াসে সুতা অনায়াসে আসা যাওয়া করবে এবং কাটার সম্ভাবনা খুবই কম। এবং মেল বাটের একটি মাত্র রিং গাইড দেওয়া আছে এবং ফিমেল পার্টে 6টি রিং গাইড দেওয়া আছে এবং এটাতে সেম ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে। তো এখন আপনাদের কি দেখাবো, এখানে গাইড সংখ্যা হচ্ছে 6টি, একটি দেখতে পারতেছেন, এবং 2, 3, 4, 5, 6, যেটা পূর্বের Thailand এর আরেকটি জনপ্রিয় রড প্যানসিউ এর মতোই রডটির মতোই 6টি ফিমেল পার্টের মধ্যে 6টি গাইড এবং মেল পার্টে একটি গাইড দিয়ে টোটাল 7টি রিং গাইড দিয়ে এই রডটা তৈরি করা হয়েছে। তো যারা বড় মাছ খেলতে পছন্দ করেন এবং লং থ্রো করার জন্য রড খুঁজতেছেন তাদেরকে আমি বলবো প্যানসিউটাও ভালো এবং মিডিয়াম অ্যাকশনের মধ্যে এবং খুব আকর্ষিত এবং ব্ল্যাক কালারের রড যারা খুঁজতেছেন তারা এই রডটি নিতে পারেন, খুব স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন এবং এই রডটি খুবই প্রচলিত একটি। এতটুকুই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।